Hello everyone, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফোর এর page number five, have a great day. তো এটার বাকি অংশটা পড়ব, তুমি অবশ্যই আমার সাথে থাকবা এবং ওয়ার্ড মিনিং প্র্যাকটিস করবা। হুম চলো, ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার ব্যবহার। ইউজিং মানে ব্যবহার করা। এক্সপ্রেশনস, এক্সপ্রেশনস অভিব্যক্তি। পড়তেছো আমার সাথে? হুম সেই মানে বলা, উইশ মানে ইচ্ছা, বিফোর মানে পূর্বে। ধরো এখানে আমি আছি, সামনে একটা কিছু আছে। ক্লোজিং মানে শেষ করা। কনভারসেশন, আবার কনভারসেশন কথোপকথন। আদার অন্যান্য। ওয়েজ মানে উপায়। বক্স মানে বাক্স। গ্রেট মানে দারুণ। উইশিং মানে ইচ্ছা জানানো, হ্যাঁ, যে আমার এই ইচ্ছা, আমি যদি এটা হইতাম। ওয়ান্ডারফুল, আবার ওয়ান্ডারফুল চমৎকার। নাইস, আবার নাইস মানে সুন্দর। এনজয় উপভোগ করা। ডিফারেন্ট মানে পৃথক বা ভিন্ন। লাস্ট সবচেয়ে শেষে। লাইন মানে বাক্য। তো পড়ছো আমার সাথে? অনেক thank you তোমাদের। ইংরেজি পড়তে হলে ওয়ার্ড মিনিং জানতে হবে, আদারওয়াইজ পড়ে কোনো লাভ নাই। হুম চলো আমার সাথেই থাকো। ভিডিও পছন্দ হলে লাইক দাও, সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো ভিডিওটা, আর তোমার বন্ধুর কাছে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো, ল্যাঙ্গুয়েজ ফোকাস, ইউজিং এক্সপ্রেশনস মানে অভিব্যক্তি। এক্সপ্রেশনস মানে অভিব্যক্তি, অনেকগুলো অভিব্যক্তি, এই এক্সপ্রেশনসগুলো ব্যবহার। চলো, you can say তুমি বলতে পারো। হুম wish you a good day, তোমার দিনটি ভালো যাক, শুভ হোক, ভালো কাটুক, যেভাবেই বলো। Wish you a great day. Before closing a conversation, তাহলে বিফোর মানে পূর্বে, ক্লোজিং মানে তোমার শেষে, মানে শেষ করার পূর্বে। এই কনভারসেশন কথোপকথন, ধরো তুমি আর আমি কথা বলছি, অথবা তুমি আর তোমার আম্মু কথা বলছো, কথা বলা শেষ, তো তখন কি বলবা? Wish you a good day. হুম, এইটা হলো ভদ্রতা, বলতে হয়। আজকে থেকেই তোমার আম্মুকে বলবা, হুম, এবং তুমি বলছো কি না আমাকে কমেন্টে জানাবা। হেয়ার আর, এইখানে, সাম আদার ওয়েজ, কিছু অন্যান্য মাধ্যম, টু সে মানে এইটা বলার আরো কিছু মাধ্যম আছে, অর্থ প্রায় একই থাকবে, কিন্তু সবাইকেই wish you a get good day না বলে একটু ভিন্ন করে বলা যায়। তো চলো এইগুলোই শিখব। Have a great day, একই কথা, have a great day, তোমার দিনটি শুভ হোক। Wishing you a wonderful day, great না বলে ওয়ান্ডারফুল বলছো, ওয়ান্ডারফুল, হুম, তোমার দিনটি শুভ হোক। Have a good day, তোমার দিনটি শুভ হোক। Have a nice day, তোমার দিনটি শুভ হোক। আর এনজয় your day, তোমার দিনটি আনন্দে কাটুক, মানে শুভ হোক, একই কথা। হুম, ওকে। তো আমি আশা করব তোমরা বাড়িতে তোমার আম্মুর সাথে অবশ্যই প্র্যাকটিস করবা। আর যেই সকল অভিভাবকগণ আমার ভিডিও দেখে বাচ্চাদের পড়ান তাদেরকে আমি বলছি, অবশ্যই আপনারা বাচ্চারা যাই শিখুক সেটা প্র্যাকটিস করাবেন। ইংরেজি পড়িয়ে আপনি কিছু শেখাতে পারবেন না, তাকে প্র্যাকটিস করতে হবে। আর আমার সাথে অনেকেই বলছে সরাসরি কথা বলার জন্য চাচ্ছে, তো খুব শীঘ্রই লাইভ করতে যাচ্ছি, সেখানে প্রশ্ন উত্তরের সুযোগ আছে। হুম, আপনারা কমেন্ট করে জানাবেন যারা যারা লাইভে থাকতে চান, আমি সময়টা জানিয়ে দিব। আচ্ছা, ফোর পয়েন্ট ওয়ানে কি বলছে? Sing the good morning song. Sing মানে হচ্ছে গাওয়া, good morning song, the good morning song, ওই যে আমরা গুড মর্নিং সং পড়ছি না, সেটাকে গাইতে বলছে। When you say, যখন তুমি বলো, the last line, শেষের লাইন, ইউজ ডিফারেন্ট এক্সপ্রেশনস, মানে ভিন্ন ভিন্ন অভিব্যক্তি ব্যবহার করো। ইউজ মানে ব্যবহার করা। হুম, এই জন্যই আমি ওয়ার্ড মিনিংগুলো আগে পড়াই। ফ্রম the box, box থেকে, অন the right, এই রাইট সাইডের বক্স থেকে।
তো এইটুক তুমি বলবা, বলার পরে এই শেষে এসে এই বক্স থেকে একটা করে নিয়ে যাবা। হুম, চলো প্র্যাকটিস করি। Good morning, good morning, how are you today? I am fine, I am fine. এখন প্রথমটা নিয়ে আসো, Have a great day. এটাকে বাড়িতে কিভাবে প্র্যাকটিস করবা? এইখান থেকে এই পর্যন্ত আবার বলবা, গুড মর্নিং থেকে I am fine পর্যন্ত বলে এবার এই সেকেন্ড লাইনটা বলবা যে wishing you a wonderful day. আবার প্র্যাকটিস করবা, এটুক বলে have a nice day এইটা বলবা, এরপরে এনজয় your day, এইভাবে রিপিট করবা। হুম, ঠিক আছে, ভালো থেকো সবাই। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটা করে দাও।